অযোধ্যার বাবরি মসজিদে তালা খুলেছে কংগ্রেস। ওই তালা না খুললে সেখানে রাম মন্দির হতো না, আর সেখানে বিজেপি ভারতবাসীকে বিভ্রান্ত করে রাম মন্দির করেছে। এই ভাষাতে কয়েক দশক আগে বিতর্ক উস্কে কংগ্রেসকে নিশানা করে তোপ দাগলেন সর্বভারতীয় ফরওয়ার্ড ব্লকের রাজ্য সাধারণ সম্পাদক নরেন চট্টোপাধ্যায়। এই প্রসঙ্গ টেনে তিনি বলেন, সেই কংগ্রেসের সঙ্গে জোট নয়, পুরুলিয়া লোকসভা কেন্দ্রে প্রার্থী দিচ্ছে বামফ্রন্টের অন্যতম শরিক ফরওয়ার্ড ব্লক। ট্র্যাডিশনাল মেনেই একসময়ের গড় পুরুলিয়া কেন্দ্র কংগ্রেসকে সুবিধা পেতে দেবে না ফরওয়ার্ড ব্লক। আজ পুরুলিয়া শহরে দলের জেলা কার্যালয়ে সর্বভারতীয় ফরওয়ার্ড ব্লকের রাজ্য সাধারণ সম্পাদক নরেন চট্টোপাধ্যায় অবস্থান ও সিদ্ধান্ত স্পষ্ট করেন। একই সঙ্গে কংগ্রেসের প্রতি জমে থাকা ক্ষোভ উগরে দেন তিনি। ভোটে সুবিধাবাদী দল বলেও তোপ দাগেন তিনি। একপাশে মনোনীত প্রার্থী ধীরেন্দ্রনাথ মাহাতো, রাজ্য জেলার পদাধিকারীদের নিয়ে তিনি বলেন, এর আগে আমরা কংগ্রেসকে সমর্থন করে ভোট বাক্স ভরিয়েছিলাম, কিন্তু কংগ্রেস তাদের ভোট আমাদের পক্ষে ঘোরাতে পারেনি। নরেন বাবু আরও বলেন, রাজ্যে পুরুলিয়া ছাড়াও আরও দুটি আসনে লড়াই করবে ফরওয়ার্ড ব্লক। প্রার্থী ঘোষণা করবেন ফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। ফরওয়ার্ড ব্লক তাদের তিনটি কেন্দ্রের নাম পাঠিয়ে দিয়েছে। সিপিআইএম এর নাম না করে তাদের উদ্দেশ্যে ফরওয়ার্ড ব্লকের রাজ্য সাধারণ সম্পাদক নরেন বলেন, ফ্রন্টের নীতি আদর্শ মেনে অন্য শরিকদেরও চলা উচিত। তিনি আশা প্রকাশ করে বলেন, বামেরা অটুট থেকে লড়াই করবে। বিজেপি তৃণমূল নিয়ে চায়ের দোকানে ঝড় উঠছে প্রত্যেক দিন। এখন এই বাজারে নতুন বিষয় নিয়েও চর্চা কম হচ্ছে না। খোদ বিজেপি তৃণমূল কর্মী সমর্থকরাও নিজেদের আলোচনায় এই রাজ্যে বাম কংগ্রেসের জোট নিয়ে চর্চা চালাচ্ছেন। হবে না কেন? পুরুলিয়া লোকসভা কেন্দ্রে বাম শরিক ফরওয়ার্ড ব্লক তাদের প্রার্থীর সমর্থনে দেওয়াল লিখন, ছোট ছোট সাংগঠনিক বৈঠক, প্রচার শুরু করে দিয়েছে। প্রাক্তন বিধায়ক অভিজ্ঞ ধীরেন্দ্রনাথ মাহাতো ফরওয়ার্ড ব্লকের প্রার্থী। এবার কংগ্রেসের নেপাল মাহাতো প্রার্থী ঘোষণা হয়েছে। জোটের কথা নেপালের মুখে থাকলেও আশায় জল ঢেলে দিয়েছে পুরুলিয়া জেলা ফরওয়ার্ড ব্লক।
আমাদের যারা পুরনো দিনের কর্মী তাদের সঙ্গেও সকালে কথা হলো। সব মিলিয়ে যা দাঁড়ালো তাতে ফরওয়ার্ড ব্লক পুরুলিয়া জেলা পার্টি সর্বসম্মতভাবে এই সিটটা তারা লড়াই করতে চায়। তাহলে গরিব মানুষের সঙ্গে বড়লোকের যে লড়াইটা, সেই লড়াইটা রাজনৈতিক দিক থেকে দেখতে গেলে বামপন্থীদের সঙ্গে কংগ্রেসের হয়েছে। এইটা হচ্ছে এখানকার রাজনীতির বেসিক জায়গা। পরিস্থিতি নিশ্চয়ই বদলেছে, যে হ্যাঁ বিজেপিকে পরাস্ত করতে হবে, সেই সঙ্গে তৃণমূলকে পরাস্ত করতে হবে। কিন্তু পরাস্ত করতে হবে কথা যেমনি সত্যি, তার থেকে বড় সত্যি গরিব মানুষেরা বামপন্থীদের পক্ষে। সেই গরিব মানুষগুলো যাতে আমাদের দেখে থেকে মুখ ঘুরিয়ে না নেয়, সে দায়িত্ব এই জেলায় বামপন্থী দল হিসেবে প্রথম যে যার ব্যাপ্তি ছিল সেটা ফরওয়ার্ড ব্লক। এবং পুরুলিয়া পার্লামেন্ট সিট তো ট্র্যাডিশনালি ফরওয়ার্ড ব্লকের সিট। এই আবেগটা তাদের নয়, পুরুলিয়া জেলার গরিব খেটে খাওয়া মানুষের আবেগ। সেই আবেগটা কোনো বামপন্থী দল উপেক্ষা করতে পারে না,
তাহলে সিট শেয়ারিংয়ের কী হবে?
উপেক্ষা করতে পারে না। সেই উপেক্ষা করতে না পারার কারণেই জেলা পার্টির যে মত, যে আমরা এখানে বামফ্রন্টের ফরওয়ার্ড ব্লক প্রার্থী, আমরা এখানে লড়াই করে এসেছি এতদিন। এটা ট্র্যাডিশন, এটা রাজনৈতিক ইতিহাস পুরুলিয়া জেলার লড়াই সংগ্রামের ইতিহাস। পুরুলিয়া ডেভেলপমেন্টের ক্ষেত্রে বাম সরকারের যে ভূমিকা, সেই ভূমিকায় নিশ্চয়ই বামপন্থী সব দলগুলোরই শেয়ার আছে। তাহলে বামপন্থীরা সেই জমিদারদের কাছে, যারা শিক্ষায় আমাদের পেছিয়ে রেখেছিল, যারা আমাদের জমির অধিকার থেকে বঞ্চিত করে রেখেছিল, তাদের কাছে আমরা বামপন্থীরা কখনো আপোষ করতে পারি না, পরিস্থিতি যতই খারাপ হোক। এবং এই পরিস্থিতি তো একদিনে হয়নি। বাবরির তালা তো আমি খুলিনি, বাবরি মসজিদের তালা তো আমি খুলিনি, কে খুলেছে বাবরি মসজিদের তালা? বাবরি মসজিদের তালা যদি না খুলতো তাহলে রাম মন্দির হতো আজকে? এটা তো মানুষের প্রশ্ন, মানুষের মুখ তো আমি পার্টি করি, আপনি আমার মুখ আটকে রাখতে পারেন, আমি আপনার পার্টির মেম্বার, আমি দায়বদ্ধ আপনার কাছে, আমায় আটকে রাখতে পারবেন, কিন্তু সাধারণ মানুষকে কে আটকে রাখতে পারবে? যে রাম মন্দিরের তালা কে খুলেছিল, এই প্রশ্নটা মানুষ করছে তো আমাদেরকে। যেখানেই যাচ্ছি যে রাম মন্দির হয়েছে আজকে, আপনারা তো এর বিরোধিতা করছেন, তা রাম মন্দিরের তালাটা কে খুলেছিল তার বিরোধিতা করবেন না? আমরা রাম মন্দিরের তালা যে খুলেছে তার বিরোধিতা করছি। রাম মন্দির গঠনটার মধ্য দিয়ে ভারতবর্ষের মানুষকে মুক্তি দেওয়ার যে ভাবনা, ভ্রান্ত ভাবনা, রামের নিন্দা করছি না। রাম ধর্ম একজন ধর্মের প্রধান চরিত্র, কোনো ধর্মের মানুষকে আঘাত করা আমাদের কাজ না। রাম তার আত্মত্যাগ, তার সমাজের প্রতি দায়বদ্ধতা একটা আদর্শ চরিত্র রাম। কিন্তু রাম মন্দিরের গঠনের মধ্য দিয়ে বেকারত্ব ঘুচল না, চাকরি বাকরির সমস্যা মিটল না, ভারতবর্ষের সমাজ সংস্কৃতিটা সেটা ধ্বংসের দিকেই যাচ্ছে, সেটা উন্নতি হলো না। আমরা চাই বামপন্থীরা ঐক্যবদ্ধভাবে পশ্চিমবঙ্গে লড়াই করুক। আমরা অনেক সময় দক্ষিণপন্থী কংগ্রেস দলের সঙ্গে ভোট সমঝোতার কথা ভেবেছি। আমরা প্রতিটি নির্বাচনের বিশ্লেষণ করে এখনও দেখাতে পারি যে কোনো সাংবাদিকদের, যে কোনো রাজনৈতিক দলকে, যখনই আমরা অ্যালাইড পার্টনার হতে গেছি কংগ্রেসের, আমাদের মধ্যে বামপন্থীদের একটা অংশ, তখনই দেখা গেছে আমাদের ভোট কংগ্রেসে শিফট হয়েছে, কিন্তু কংগ্রেসের ভোট শিফট হয়েছে তৃণমূলে বা বিজেপিতে। এটা যদি কোনো নেতা প্রমাণ করে দিতে পারেন যে আমার কথাটা ভুল, তাহলে আমরা ফরওয়ার্ড ব্লক, আমরা এবার নির্বাচনে প্রার্থী দেবো না, কোনো জায়গায় প্রার্থী দেবো না। বলুক আগে, প্রমাণ দিক। চিরকাল কংগ্রেসের ভোট শিফট হয়ে যায় বামপন্থীদের সমর্থন পেলে অন্যদিকে। আমরা যারা বামপন্থীরা কথা দিই যেখানে ভোট সেখানেই দেবো। বামপন্থী মানুষেরা, বামপন্থীদের সঙ্গে থাকা মানুষেরা তাই, এ কথা কংগ্রেস কখনোই দিতে পারবে না।
রাজ্যের যে দুটি আসন নিয়ে।
আমরা যে তিনটে আসনে লড়াই করতাম, কোচবিহার, পুরুলিয়া, বারাসাত, তিনটে আসনেই আমরা লড়াই করব। এবং বামফ্রন্টের চেয়ারম্যানকে কালকে কথা দিয়ে এসেছি, পুরুলিয়ায় যাচ্ছি, পার্টির অবস্থানটা বুঝে নিয়ে আমি আপনাকে আগামীকাল জানাবো, আগামীকাল বা পরশু কলকাতায় গিয়ে ওনাকে জানাবো, এই কথা দিয়ে এসেছি। এবং এই কথাও বলেছি যে বামপন্থীদের প্রার্থী ঘোষণা করার দায়িত্ব আপনার, আমি তালিকা, আমাদের যে প্রার্থী হবে পুরুলিয়া, তার নামও ওখানে দিয়ে এসেছি, বারাসাতেও দিয়ে এসেছি, কোচবিহারেও দিয়ে এসেছি, সবার আগে দিয়ে এসেছে ফরওয়ার্ড ব্লক। আমরা তো বাড়তি আসন চাইনি, আমরা তিনটি আসনে লড়াই করি। এটা আজকে থেকে নয়, 69 সাল থেকে, একেবারে 71 থেকে 77 থেকে অনওয়ার্ড আজ পর্যন্ত।
71।
কংগ্রেস তো আপনার প্রচার শুরু করে দিয়েছে পুরোপুরি।
কংগ্রেস প্রচার করবে না কেন? একটা জাতীয় দল, ওদের টাকার অভাব আছে? কত টাকা বন্ডে তুলেছে, কত টাকা বন্ডে তুলেছে তৃণমূল, কত টাকা বন্ডে তুলেছে, প্রচার করবে না কেন? আপনাদের ভালো জায়গায় রাখার ব্যবস্থা করতে পারে ওরা, ভালো খাওয়ার ব্যবস্থা করতে পারে, ভালো আরও টেকনোলজি কিনে দিতে পারে। কংগ্রেসের সঙ্গে আমাদের কেন তুলনা করছেন? কর্পোরেট পুঁজির কাছে যারা বিক্রি হয়ে গেছে মানুষের স্বার্থ বা জলাঞ্জলি দিয়ে, তারা অনেক কিছুই করতে পারে, সেটা আমরা করতে পারি।
তাহলে আপনাদের বক্তব্য দাঁড়ালো।
আমাদের বক্তব্য পরিষ্কার। আমরা কালকে বামফ্রন্টের চেয়ারম্যানকে জানিয়ে দেবো, একটা প্রার্থী তো উনি ঘোষণা করেছেন কোচবিহারে, জয়েন্ট কর্মী সভা পরশু দিন আমি গিয়েছিলাম, হয়েছে, সিপিএমের সবাই ছিল, বারাসাতেও হবে শিগগিরই। আর পুরুলিয়ার ক্ষেত্রে ট্র্যাডিশনাল সিট ফরওয়ার্ড ব্লকের, ফরওয়ার্ড ব্লক দাঁড়াবে এবং আমি আশা করব এই জেলার বামফ্রন্টের মধ্যে যা থাকা যা শরিকরা আছে, বিশেষ করে বড় পার্টি হিসেবে সিপিআইএম আছে, তারাও বামপন্থার স্বার্থে, আগামী দিনে গরিব মানুষের লড়াইয়ের স্বার্থে তারাও ফরওয়ার্ড ব্লক প্রার্থীকে সমর্থন করে একসঙ্গে বসে আলোচনা করে যৌথভাবে তারা নেতৃত্ব দেবে এই নির্বাচনে, কংগ্রেসকে পরাস্ত করার জন্য, তৃণমূলকে পরাস্ত করার জন্য, বিজেপিকে পরাস্ত করার জন্য।
যদি।
পরিস্থিতির ওপর সেটা।
Bureau report, Bengal view.